আব্দা জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই চাবে আল্লাহ তাই দিয়ে দিচ্ছে নামাজের আগে কেউ বলেছে নামাজের পরে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে কবলা গরু বিশাম সূর্য ডুবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে ধন্য করে দেবে তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সন্ন্যত পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার অংশ অংশগ্রহণ করা যাবে তো এই জুমার খোদ্ নিজেদের জীবনের জন্য পাথ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খোদবা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটা আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও তাহলে শোনেন এই জুমার দিন আমাদের করণীয় কি আমাদের সুন্নাগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্নাগুলো যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি অ্যান্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক না জুমার দিনের এক নাম্বার সুন্না হচ্ছে

মুনাফিকের কাছে দুই ওয়াক্ত সালাদ সবচেয়ে কঠিন একটা ফজরের সালাত আর একটা এশার সালাদ এক স্কলারকে জিজ্ঞেস করা হলো সকালের বাতাসটা এত সুন্দর নির্মল আর সুস্নিগ্ধ কেন ওই স্কলার উত্তর দিয়েছিল এর কারণ সকালবেলা ফজরের সময় মুনাফিকগুলো কাঁথার নিচে সব লুকিয়ে থাকে আর নাক ডেকে ঘুমায় তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা এত সুস্নিগ্ধ আর নির্মল এজন্য সকালবেলা হচ্ছে আল্লাহआলাদের আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগো না মুনাফিক রা ওইটা বেরোতে পারে না ওরা থেকে কম নিচে নিছে আছে না নাই এজন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নম্বর জুমার দিনের সুন্নাত হচ্ছে সিওয়াক মেসোয়াক করা আছে নি আপনাদের মাথরাতুন লিল ফাম মারদাতুন লিল রব

বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন ভাই রহমানের হাতে একটা মেসুয়াক ছিল বিশ্বনবীর মেসোয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আসা বুঝলেন বিশ্বনবী মেসোয়াক করতে চান বিশ্বনবীকে মেসোয়াকটা এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মেসোয়াক করলেন এতেকালের আগে বিশ্বনবী যে আমলটা করেছেন ওই আমলটা ছিল মেসোয়াক করার আমল মেসোয়াক করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা মেসোয়াক করব ইনশাআল্লাহ পড়েন তিন নাম্বার সুন্নাহ হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্নাহ আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নাম্বার সুন্নাহ হচ্ছে আর দহন তেল ইউজ করা বিশ্বনবী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায় দিয়েছে বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিশ্বনবী দাড়িতে দিতেন চুলে দিতেন এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত্য কুচকে যাওয়ার চেষ্টা কুচকে যাওয়ার জেরোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবহানাল্লাহ পড়া এজন্য তেল মালিশ করা এটা সুন্নাহ চার নম্বরে হচ্ছে আতীব টিব মানে সুগন্ধি টিব মানে কি পারফিউম বিষ্ণুসাই ইসলামের কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতীব একটা কি সুগন্ধি কেউ হাদিয়া দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে না বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না সুমান এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুমান পড়েন এই যে আমরা বালিশ দিচ্ছি এটা কিন্তু বিষ্ণুবীর শুন না আল্লাহ রাসুল ইসলাম বালিশে ট্যাগ দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়েন তার মানে সুগন্ধি ব্যবহার করা শুননা আবার বিশ্ব বলতেন আর বা আনমিন সুনানিল মোরসালিন চারটা আছে সব নবীদের সন্ন্যাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে সেওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে আর নিকা বিয়ে করা সবান আল্লাহ এই চারটা সন্ন্যাস সব নবীদের সন্ন্য জন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল্লিবাস আহসান সিয়াফ সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজে সুন্দর জামিল ওই হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক কিনা এই মহাবিশ্বে সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ ইন্না আল্লাহ জামিল জামাল তিনি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিশেষ করে বলেছেন ইন্না আল্লাহ ইউহিব্বু আইয়ারা আছরা নিআমাতহু আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের বহিঃপ্রকাশ দেখতে পছন্দ করে আপনি যদি ধনী হন আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরাফারা জমা করছেন না কিপটামি করতে বলছে কি আপনাদের আপনি সুন্দর চমৎকার জামা পড়বেন আর শুক্রিয়া করবেন কার কথায় কথায় বলবেন শুক্রান লা ফখরান শুক্রিয়া আল্লাহর ফকর করছি না কারণ আল্লাহর দেয়া নিয়ামতের একটা বহিপ্রকাশ সিমটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবান আল্লাহ এজন্য জুমার দিন সুন্দর জামা পড়ে যাওয়া শুননা এরপর আর একটা শুননা হচ্ছে ইকসার সালা আল্লাহ রসুল্লাহ আল্লাহ রসুলের উপর বেশি বেশি দূরত পড়া বিসমিল্লাহ বলেন জুমার দিন বরকতময় দিন এইজন্য এই দিনে তোমরা আমার উপর আকফিরু ওয়াসসালাত আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দরুদ পড়বা ফাইনা ইন্না সালাওয়াতাকুম মা'রুদাতুন আলাইয়া কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সালাওয়াতুনা মা'রুদাতুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ আরিমতা ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন মিশে যাওয়ার পরে আমাদের সালাতগুলো কে আপনার কাছে পৌঁছাবে কেমন করে পৌঁছাবে মিশনে বললেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি আন তাকুল আদসাদাল আমবিয়া আল্লাহ তাআলা জমিনের মাটির জন্য নবীদের দেহ খাওয়াকে চিরকালের জন্য হারাম করেছেন সুবহানাল্লাহ মাটি amare খাবে না আল আমবিয়া ওয়া আহইয়া ফিকবুরহুম ইরযাকুন নবীরা কবরে জীবিত আর তাদেরকে রিজিক দেয় কে তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কোন সুবাহান আল্লাহ এজন্য এই দিনে বেশি বেশি বিষ্ণু ইসা ইসলামের উপর দূরত পড়ার দরকার আছে না নাই এরপরে বিষ্ণু নেই বললেন আর একটা শূন্য হচ্ছে সুরাতুল কাহাফ তালাত করা কোন সুরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে কয় পারায় পনেরো এমন কি। এই সূরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অফ দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবান আল্লাহ পড়ে ওয়ালিয়া তালাত্তফ আছে না নাই এই সুরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফাজিলাত এক নাম্বার ফজিলাত ইয়া কুন নূর যমুল কিয়ামা এই সূরাটা কিয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরাত পার হয়ে যাবে আবার বিশ্বনবী বললেন সূরা কাফের প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে হুসিমামিন ফিтнаতি দাজ্জাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে কে আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খানটারে আলোকিত করে দিবে কে আল্লাহ এজন্য জুমার দিন কোন সুরা সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর আর তা মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপর আল মসি আল আল আকদাম পায়ে হেঁটে যাওয়া শুন পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সব বেশি না কম এরপরে আদাম নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়া বিশ্ব নিষেধ করেছেন অনেকে আসে দেরিতে যেতে চায় আগে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে যাবেইন ব্ল্যাক এন্ড হোয়াইট আপার এন্ড লোয়ার ইসলাম বলে সাদা কালো পার্থক্য নাই ধনী গরিব পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইননা আকরামাকুম ইনদাল্লাহি আত্তাকাকুম যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কিনা জন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন শুনতেছেন আবার সবার কষ্ট দিচ্ছ করে আর কষ্ট দিচ্ছে যেখানে জায়গা পেয়েছো ওখানে বসে যাও এজন্য গ্যাপ পেলে যেয়ে বসবেন কিন্তু ধাক্কা ধাক্কি করে জায়গা নাই অন্য জনের কষ্ট দেওয়া যাবে এরপরে দুখুল মসজিদে রাকাতাইন মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখন দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি সুন্নার আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন ক্ষতি বাসে নাই তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দিক করে ইচ্ছা মতো পড়বে আর বা আদাল হচ্ছে চার রাকাত পড়া সুন্নাহ যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাকাত বিশ্বনবী বা আদাল জুম্মা যতবার মসজিদে নববীতে পড়েছেন চার রাকাত ঘরে বললে দুই রাকাত সুবহানাল্লাহ পড়েন ক্বাবলা জুমা বা আদাল জুম্মা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাদ ও হুসনুল যখন জুমার খতবা চলবে কোনো কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খুতবা শোনার দরকার আছে লড়াই এটা কultz বুখারের হাদিস যে কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআতি আংসি তুমি জুমার দিন খুতবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকে থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক কি না এই থামো এটাও বলার দরকার নাই ফাকাদ লাগাউতা তুমি অনর্থক কাজ করেছো এজন্য জুমার দিন খুতবা চলাকালীন পিন ড্রপ সাইলেন্ট নো টক কোনো কথা বলা যাবে এরপর তাহাবুল মান গালাবা আলাইহিয়ান নোয়াস মিন মাকানি জুমার খুতবা শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে ওযু করে মুখে পানি ঝাপটা দিয়ে অন্য জায়গায় বসা সুন্নাত সুবহানাল্লাহ কইবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুতবা শুনতে গেলে ঘুম আসে না নাই আসে জুমার দিন ঘুমায় না এমন কোন আল্লাহর ওলি আছে নাকি এই জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলা মসজিদে ঢুকলেই খালি ঘুম আসতো সুবহানাল্লাহ কইবেন না কারণ আমরা ঢোকার সময় কি পড়ি আল্লাহুম্মাফতাহলি আবহাওয়া রহমত ইক আল্লাহ রহমতের সব দরজা খুললা দাও এত রহমত ঢালে রহমতের ঠেলায় খালি ঘুম ঘুম আছে না নাই রহমতের বারিধারা ছিরি ছিরি যখন কুর্ষিত হয় তখন আমাদের ঘুম চলে আসে বিশ্ব নিয়ে বলেছেন যার ঘুম চলে আসে সে যেন জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানির ঝাপটা দিয়ে আসে কিংবা আবার যেন অজু করে না সাৎ তার প্রণবন্ত একটা হৃদয় নিয়ে ক্ষুদ্রসনা শুরু করে দেয় সুবার্নালা পরে আবার বিশ্ব নেই বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সে যেন ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বে না আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহরে গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনাই বললেন নিদা যা আল আশা ওয়াল আশা মান কদ্দিমুল আশা ক্বাবলা আল আশা এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফালাও এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাফর অথবা ডিনার রাতের খাবারকে আরবিতে কি বলে আশা আর এশার নামাজরা আরবিতে কি বলে এশা বিষ্ণু님이 বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খায়ালও পরে এশা বইরো কারণ আশাদ হইয়া মানে বিরানের প্যাকেট থেইয়া যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কি রে আমি কি ট্যাঙ্ক পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এশা আশা একসাথে হইলে আগে আশা খাও সুবহানাল্লাহ পড়েন এরপরে বিষ্ণু님이 বললেন বেশি বেশি দোয়া করবা